ঈদের সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু করেন জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি। অভিষেকের পর থেকে প্রায় প্রতি ঈদেই তার অভিনীত একাধিক সিনেমা মুক্তি পায়। সেই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ সালে রোজার ঈদের জন্য বুবলি অভিনীত একাধিক সিনেমা মুক্তির তালিকায় নাম লিখিয়েছেন। যদিও চলতি বছর তার অভিনীত হাফ ডজন সিনেমা রয়েছে মুক্তির মিছিলে। এরই মধ্যে দুটি সিনেমা ঈদুল ফিতরে মুক্তি পাবে বলে ঘোষণা দিয়েছেন নির্মাতারা। একটির নাম জঙ্গলি, ছবিটি পরিচালনা করেছেন নির্মাতা এম রাহিম। সিনেমাটিতে বুবলির সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা সিয়াম আহমেদ। অন্যটি বুবলি অভিনীত সিনেমা পিনিক, এটি পরিচালনা করছেন জাহিদ জুয়েল। সম্প্রতি দুটি সিনেমাই ঈদে আসার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছে। জঙ্গলি সিনেমাটি দুই হাজার চব্বিশ সালের কোরবানি ঈদে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েও শেষ মুহূর্তে সরে যায়। এরপর চলতি বছর ঈদে মুক্তির মিছিলে আবারও যোগ দিল ছবিটি। এদিকে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে বুবলি শুরু করেন পিনিক সিনেমার শুটিং। ছবিটির কাজ এখনও চলমান।